আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শ্রুতি মেগামার্ট থেকে। আর আজকে আপনাদেরকে 2025 সালের ঈদ কালেকশনে বোম্বে সুরাতের পার্টি ওয়্যার গারারা ড্রেসগুলো দেখিয়ে দিব। সম্পূর্ণ ঈদ কালেকশনে চলে আসছে নতুন ডিজাইনে, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর, আপনারা দেখতেই পারছেন। এটা কিন্তু আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সুতোর কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা, মাঝখানটা কিন্তু সেন্টার কাট স্টাইলে অনেক সুন্দর। এবং হাতাটা দেখাচ্ছি, এই দেখেন হাতাটা কিন্তু সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা আছে এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। এবং এটার সাথে যে গারা প্যান্ট আছে আপনারা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ সুতোর এমব্রয়ডারি কাজ করা, দুই পায়ে কিন্তু কাজ করা আছে এবং এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। আর সাথে যে ওড়নাটা আছে ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন সম্পূর্ণ সুতোর কাজ করা, সম্পূর্ণ ডিফারেন্ট মডেলে পাচ্ছেন। আর এগুলো কালার আছে ভাইয়া, এগুলো যদি কালারের ব্যাপারে আপনারা জানতে চান অবশ্যই আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কালারগুলো দেখে অর্ডার করতে পারবেন।
জি কালার আছে, এটা হোয়াটসঅ্যাপে দেখতে পারেন।
এগুলোর সাইজ কীরকম থাকবে?
36 থেকে 44 আছে।
এগুলোর সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। আর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 7500।
আর এটার প্রাইস পড়বে 7500 টাকা। বিশেষ করে আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি গারা ড্রেস দিতে চাচ্ছেন, আপনি কিন্তু শ্রুতি থেকে এই গারা ড্রেসগুলো 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার ডিজাইনের অন্য একটা ডিজাইনের পার্টি গারা ড্রেস দেখাচ্ছি। বিশেষ করে আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি গারা ড্রেস দিতে চাচ্ছেন, এখান থেকে চাইলে ঈদ কালেকশনের লেটেস্ট মডেলে নতুন ডিজাইন আপনারা পেয়ে যাবেন। সো এখন যেটা দেখাচ্ছি এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা শর্ট স্টাইলের গারা ড্রেস দেখেন, এটা রাউন্ড শেপের মধ্যে আপনারা পাচ্ছেন, সেন্টার কাটের মধ্যে খুব চমৎকার কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সুতোর কাজ করা আছে, সিকোয়েন্স আর স্টোনের কাজ করা, অনেক সুন্দর। ঘেরটা কিন্তু প্রচুর চড়া, ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন। সামনে পিছনে এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু একই রকম কাজ করা থাকবে। আর সাথে যে গারা প্যান্ট আপনারা দেখতে পাচ্ছেন এটা জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, প্যানেলও কাজ করা আছে খুব সুন্দর। আর গারা প্যান্টেরও কিন্তু সামনে পিছনে দুই পাশে কিন্তু কাজ করা থাকবে। একটু ব্যাক সাইড আমি ঘুরে দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন সাথে একটা ওড়না আছে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
7500।
আর এটার প্রাইসটা পড়বে 7500 টাকা। সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। কালারের ব্যাপারে জানতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কালারগুলো দেখে অর্ডার করতে পারবেন। গাইস, এখন আমি আপনাদের লং কোটি স্টাইলের একটা গারা ড্রেস দেখাবো, যেখানে কোটিটা কিন্তু অনেক লং এর মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর কাজ করা, সম্পূর্ণ সুতোর কাজ করা আছে আর স্টোনকের কাজ করা, অনেক চমৎকার। ভিতরে কিন্তু টপসটা আছে, দেখতেই পারছেন টপসের বুকের উপর খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে। আর কোটিটা কিন্তু ফুল স্লিভ হাতার মধ্যে পাচ্ছেন, সামনে পিছনে দুই পাশেই কাজ করা থাকবে কোটিটার। আর কোটিটা কিন্তু আপনি লং স্টাইলে পাচ্ছেন আর কি। আর এটার সাথে কিন্তু একটা স্কার্ট প্লাজো পাচ্ছেন আপনার সাথে জর্জেট কাপড়ে, খুবই চমৎকার। এই যে দেখেন প্লাজোটা, ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। আর বডিটা আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে ভাইয়া 7000 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 7000 টাকা। সাইজ থাকবে 36 থেকে একেবারে 44 বডি মাপে। এটা কিন্তু আপনারা ইউনিক একটা কালেকশনে পাচ্ছেন ঈদের কালেকশনে। আর কালার ব্যাপারে জানতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কালার দেখে অর্ডার করতে পারবেন। গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার পিওর সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। পিওর সিল্কের উপর খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা, দেখেন গলা নিচের কাজটা দেখেন খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে এবং হাতার মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা সম্পূর্ণ বডিতে ছিটানো সিকোয়েন্সের কাজ করা, প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস এবং এটার ব্যাক সাইডেও সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর গাড়ার প্যান্টটা কিন্তু আপনার মানে একেবারে কিন্তু সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে। আর এই প্যান্টটার কিন্তু সামনে এবং পিছনে দুই পাশে একই রকম কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে। আর এগুলোর সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। প্রাইস কত পড়বে?
জি জি, এটা প্রাইস পড়বে 7,000।
আর এটার প্রাইসটা পড়বে 7000 টাকা। বিশেষ করে আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি গার্ড ড্রেস দিতে চাচ্ছেন ঈদ কালেকশনে, তারা কিন্তু শ্রুতি থেকে গ্যারান্টি সহকারে এই ড্রেসগুলো নিতে পারবেন। কালার আছে। গাইস, এখন যে গার্ড ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পিওর সিল্কের মধ্যে পাচ্ছেন। প্রত্যেকটা গার্ড ড্রেসের কিন্তু ডিজাইন আলাদা থাকবে, কালার আলাদা থাকবে। এটাও গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা আছে। হাতার মধ্যে একই রকম কাজ করা, হাতার দুই পাশে কাজ করা থাকবে। প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে এবং এটার ব্যাক সাইডেও কাজ করা। আর গারার প্যান্ট আপনি দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু পিওর সিল্কের মধ্যে পাচ্ছেন, সিকোয়েন্সের কাজ করা থাকবে। গারার প্যান্টের দুই পাশেই কাজ করা থাকবে, দেখেন অনেক সুন্দর। সো এটার সাথে একটা ওড়না আছে, দেখাচ্ছি আপনাদের পিওর জর্জেটের। এই যে হচ্ছে ওড়নাটা। প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে 7,000।
আর এটার প্রাইস পড়বে 7000 টাকা। সাইজটা থাকবে মিনিমাম 36 থেকে একেবারে 44 বডির মাপে। গাইস, এখন যে গার্ড ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু সিল্কের উপর আপনারা পাচ্ছেন। কাপড়টা সম্পূর্ণ সিল্কের থাকবে, ভেতরে কিন্তু একটা টপস আছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, খুবই চমৎকার। এগুলো প্রত্যেকটা গার্ড ড্রেস কিন্তু আপনারা ঈদের কালেকশনে শ্রুতি থেকে পাচ্ছেন। ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় শ্রুতিতে চলে আসলে এই টাইপের পার্টি গাড়াগুলো ঈদ কালেকশনে পাবেন। আর এটার সাথে কিন্তু একটা প্লাজো আছে, দেখেন অনেক সুন্দর। সো এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
6,500।
এটার প্রাইসটা পড়বে 6500 টাকা। আর এগুলো সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন। এই যে গাড়ার যে প্যান্টটা, প্যান্টের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন এখানে সুতোর আর স্টোনের কাজ করা আছে, খুবই চমৎকার। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। এখন আমি আপনাদের যদি বডিটা দেখাই, বডি কিন্তু সম্পূর্ণভাবে সুতোর আর স্টোন মিররের কাজ করা আছে, খুবই চমৎকার। ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। এটা একটু কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছেন এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে, একই রকম কাজ করা। সেইটার প্রাইস কত পড়বে ভাইয়া?
7,000 পড়বে।
আর এটার প্রাইস পড়বে 7000 টাকা। সাইজটা থাকবে 36 থেকে একেবারে 44 বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গারার ড্রেস দেখাচ্ছি। এটা আপনার পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন, তবে এটা একটু গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন। এটা সেন্টার কাট গারার ড্রেসের কালেকশন আপনারা পাচ্ছেন। এই যে দেখেন, এটা একেবারে কিন্তু উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সুতোর আর মিরর স্টোনের কাজ করা আছে, হাতেও কাজ করা আছে। সেন্টার কাট স্টাইলে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর। মাঝখানে কিন্তু সেন্টার কাট স্টাইল এবং প্যান্টের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে এবং দুই পাশে কাজ করা থাকবে, প্যান্টের দুই পাশে কাজ করা থাকবে। আর সাথে একটা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর, কাট করা, খুব সুন্দর। এটার প্রাইসটা কত পড়বে?
7,000 পড়বে।
আর এটার প্রাইসটা পড়বে 7000 টাকা। আর মিনিমাম সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। গাইস, এখন যে গার্ডেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। এটা একটু কামিজ প্যাটার্নের গার্ডেসের কালেকশনে পাচ্ছেন। ভেতরে হাতা দেওয়া আছে পিওর জর্জেটের উপরে খুব সুন্দরভাবে সুতোর আর মিরর স্টোনের কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। গারার প্যান্টটা কিন্তু জর্জেট কাপড়ে থাকবে, মিরর স্টোনের কাজ করা, সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। আর সাথে একটা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা। ড্রেসটা আমি একটু দূর থেকে দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
7,000 পড়বে।
এটার প্রাইস পড়বে 7000 টাকা। সাইজ থাকবে 36 থেকে একেবারে 44 বডির মাপে।
গাইস, এখন যে গাড়া ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা কাতান সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই পার্টি গাড়া ড্রেসটা অনেক সুন্দর, সম্পূর্ণ কাতান সিল্কের উপরে। এটা গলার নিচে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু পার্লের কাজ করা আছে, নেকলেস স্টাইলের আর স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর, ভেতরে হাতে দেওয়া আছে এবং পুরোটা কিন্তু আপনারা কাতান সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, প্রিন্টের কাজ করা, প্যানেলটা কিন্তু কাটার করা আছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। এটা একটু আপনারা গুজরাটি প্যাটার্ন স্টাইলের পাচ্ছেন। আর এই যে দেখেন প্যান্টের প্যানেলও কিন্তু স্ক্রিন প্রিন্টের কাজ করা আছে, অনেক সুন্দর। সো এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা জর্জেটের মধ্যে পাচ্ছেন। এটা কাতান সিল্কের মধ্যে এই পার্টি গাড়াটা আপনারা পাচ্ছেন। মিনিমাম সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। প্রাইস কত পড়বে? আর এটার প্রাইসটা পড়বে 7000 টাকা। গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার। কাপড়টা কিন্তু খুব শাইনিং থাকবে এবং এটা কিন্তু উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে ছোট ছোট স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর সুতোর কাজ করা। হাতাটা কিন্তু সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা আছে। এটা কিন্তু আপনার রাউন্ড শেপের মধ্যে পাচ্ছেন গাড়া ড্রেসটা। আর ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডে একই রকম কাজ করা, খুবই সুন্দর। এবং সাথে কিন্তু একটা স্কার্ট প্লাজো স্টাইলের ঘের, চওড়া ঘেরের একটা প্যান্ট আছে এবং সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের চিনন সিল্কের। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর। প্রাইসটা কত পড়বে ভাইয়া? আর এটার প্রাইসটা পড়বে 8000 টাকা। মিনিমাম সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার কাতান সিল্কের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর রাউন্ড প্যাটার্নের গাড়াটা পাচ্ছেন। এটা একটু লং স্টাইলে পাচ্ছেন গাড়াটা, খুবই চমৎকার। এবং এটাও কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে দেখেন এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, হাতার মতো কাজ করা, অনেক সুন্দর। পুরো বডিতে কিন্তু সিল্কের প্রিন্টের উপর কাজ করা আছে, সিল্কের উপরে দেখেন প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং এই গাড়াটার সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। আর এটার সাথে একটা প্লাজো আছে, একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ওড়নাটা। প্রাইসটা কত পড়বে ভাইয়া? আর এটার প্রাইস পড়বে 7500 টাকা। সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর। এটা কোটি স্টাইল একটা গাড়া ড্রেস আপনারা পাচ্ছেন। এটা দেখেন উপরে কিন্তু একটা কোটি পরানো আছে ব্যান্ড কলারের মধ্যে, নেটের উপর খুব সুন্দরভাবে সুতোর আর মিরর স্টোনের কাজ করা আছে এবং কোটিটা কিন্তু ফুল স্লিভ হাতার মধ্যে পাবেন। ভেতরেই দেখেন একটা কিন্তু টপস পরানো আছে এবং টপসের বুকের উপরও কিন্তু খুব সুন্দরভাবে করসুতার স্টোন মিররের কাজ করা থাকবে এবং সাথে একটা প্লাজো আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
প্রাইস পড়বে 7000।
আর এটার প্রাইসটা পড়বে 7000 টাকা। মিনিমাম সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু পিওর জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন, সেন্টার কাট গাড়া ড্রেসের কালেকশনে পাচ্ছেন। এটা একটু লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু কটসুতার কাজ করা থাকবে আর মিরর স্টোনের কাজ করা। এবং হাতাটা দেখেন, হাতাটা দুই পাশেই কাজ করা আছে এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা এবং এটার সাথে যে প্যান্টটা আছে প্যান্টের প্যানেলও কিন্তু ব্যাক সাইডে কাজ করা আছে, সামনে পিছনে দুই পাশেই কাজ করা, অনেক সুন্দর। সো সাথে একটা কিন্তু ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা। প্রাইস কত পড়বে ভাইয়া? এটার প্রাইসটা পড়বে 8000 টাকা আর সাইজ থাকবে একেবারে 36 থেকে 44 বডি মাপে। কালার ব্যাপারে জানতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কালারগুলো দেখে অর্ডার করতে পারবেন। গাইস, এখন যে গাড়া ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার রাউন্ড শেপের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর পিওর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কাজ করা। এই যে দেখেন এটা গলার নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা থাকবে এবং এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু সুতোর আর সিকোয়েন্সের কাজ করা আছে এবং ঘেরটা কিন্তু প্রচুর চড়া, দেখেন রাউন্ড শেপের মধ্যে পাচ্ছেন। এটার কিন্তু সামনে এবং পিছনে একই রকম কাজ করা থাকবে, এই যে দেখেন পেছনের কাজটা। আর সাথে একটা প্লাজো আছে আর সাথে একটা ওড়না আছে। আর এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
আর এটার প্রাইস পড়বে 10,000 টাকা। সাইজ থাকবে 36 থেকে একেবারে 44 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গারারা ড্রেস দেখাচ্ছি। এটাও কিন্তু আপনার পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন। এটা আপনার রাউন্ড শেপের মধ্যে গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন। একেবারে উপর থেকে দেখেন, উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু সুতোর আর হালকা সিকোয়েন্সের কাজ করা, ঘেরটা প্রচুর চড়া থাকবে। আর সাথে একটা ওড়না আছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কাজ করা। আর এই যে দেখেন গারার প্যান্টটা কিন্তু সাথে আছে। আর এটার সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। প্রাইস কত পড়বে ভাইয়া?
প্রাইস পড়বে 10,000।
আর এটার প্রাইস পড়বে 10,000 টাকা। সাইজটা থাকবে 36 থেকে 44 বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমাদের সাথে ছিল বাবলু ভাই, আপনারা আসলে কিন্তু বাবলু ভাইকে এখানে পেয়ে যাবেন। ওনার কাছ থেকে এই ড্রেসগুলো আপনারা শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল। এই ঠিকানায় চলে আসবেন এবং এই মার্কেটের তৃতীয় তলায় শ্রুতি মেগা মার্টে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/28, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।